এই তো আমরা এখন এই সমুদ্র সৈকতে চলে এসেছি। আর আমাদের এখানে বিভিন্ন টিচাররা দাঁড়িয়ে আছেন। এই তো আমাদের Mahfuz sir, Miraj sir, M Aziz sir এবং বুলবুল আহমেদ বুলবুল স্যার।
মানে আহমেদ বলে মানাইলো না, মানে নামের মর্যাদাটা ক্ষুণ্ণ না করে।
এই কাওয়ার্সের অবস্থান করছি। আর এই তো দেখতে পাচ্ছেন, আর এখানে মূলত আহ সূর্য
আরে কি বাজে ক্যামেরা এ, আচ্ছা তুলেন তো কি ও ছবি, হ্যাঁ?
উঠবে সেটা দেখার জন্য এসেছি আমি এখানে।
এদিকে ছবি ইয়ে আসছে না।
আর আমার আমাদের বুলবুল স্যার পোজ দিচ্ছে ছবি ওঠানোর জন্য। আর এই দেখতে পাচ্ছেন এই যে পানির ঢেউগুলো আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন পর্যটকরা এখানে এসেছে
আমি যেন কি।
ছবি ওঠানোর জন্য। আমাদের বাবুল স্যার গান গাচ্ছে যে, এই দেখতে পাচ্ছেন পুরা পর্যটক অঞ্চলটি, এই যে
হ্যাঁ তুলছি। ফোন ফোন ক্যামেরা নেবো না, এদিক থেকে এদিকে নেন, ছবিটা সুন্দর আসবে দেখেন। আসছে না? আসছে না? পুরা জসিম জসিম লাগছে।
খুবই ভালো লাগছে।
কিন্তু বাংলা সিনেমা জসিমই তো সে। হ্যাঁ সরেন।
আর এই তো এই তো আমরা
হেভি স্টাইল। ও শিট, বুলবুল স্যার আবার এর ভিতর ঢুকতে যাচ্ছে। বুলবুল স্যারের লোভ বেশি স্যার।
স্যার একটা,
হ্যাঁ স্যার, স্যার
আর আমার এই তো মিরাজ স্যার ছবি উঠাচ্ছে।
তাড়াতাড়ি। হ্যাঁ রেডি রেডি, ওয়ান টু।
জি স্যার,
একটা ছবি তুলে দিই আপনার সুন্দর একটা ছবি।
ভিডিও করছি স্যার আমি।
ও ঠিক আছে।
ফোন দেন, ফোন দেন, ফোন দেন। ওই যে ইসের ছবি তুলতে হবে।
আপনি ক্যামেরা ও ক্যামেরা বন্ধ করেন, ছবি তুলে দেবে।
ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন।